ওরা বেরোলে আমরা
তিন বছর ধরে।
না না আমি একসাথে খুব বেশি এমন করে করতে বললে তো কথা হবে, এসে যায় রে, হয়ে যায় রে। টেলিভিশনে একটা দুটো কাজ করেছি।
না, কি হয়েছে? ও।
শ্রীলা মজুমদারের সঙ্গে আমি যে প্রচুর একসঙ্গে কাজ করেছি, স্ক্রিন শেয়ার করেছি তা নয়, মানে সেই সৌভাগ্য আমার খুব বেশি ঘটেনি। টেলিভিশনে একটা দুটো ঘটেছে, সিনেমা একসঙ্গে করা হয়নি। হ্যাঁ, বাড়িওয়ালি সিনেমায়, সরি চোখের বালি সিনেমায় ঐশ্বরিয়া রাইয়ের গলায় শ্রীলাদি অভিনয় করেছিলেন, রাইমা সেনের গলায় আমি অভিনয় করেছিলাম। তাই ওই একটা যোগসূত্রে আমাদেরকে একসঙ্গে বাঁধা হয়েছে একাধিকবার। তবে অনেক অনুষ্ঠানে, অনেক শুটিংয়ে, আউটডোরে দেখা, গল্প হওয়া, শ্রীলাদির সিনেমা দেখে অনেক শেখার চেষ্টা করেছি। রিসেন্টলি বড়বাবু সিনেমাটা রেশমি মিত্রর, ওটা করতে গিয়ে শ্রীলাদি সেখানে অ্যাজ অ্যাক্টিং ওয়ার্কশপ করাচ্ছিলেন, অ্যাজ অ্যাক্টিং কোচ, সেখানে অনেক ইন্টারাকশনস করেছি। অভিমানই তো ছিল অনেকটা, কারণ সত্যিই তো অফ লেট শ্রীলা মজুমদারকে অভিনয়ে খুব একটা তো সেরকম কেউ নিলেন না ওর মতো অভিনেত্রী। আসলে শুধু অভিনয় জানাটাই তো সবসময় ক্রাইটেরিয়া হয় না, আরো অনেক কিছু হয়, সেটা আমরাও বুঝি। তো যে কোনো কারণে শ্রীলাদি অনেক অভিমান নিয়ে চলে গেলেন। আমরা কি জানি এমন আজকে। আর ঋতুদির লাইফে দুখানা দাম দাম ঘটেছে আজকে।
হ্যাঁ, আজকে জানি তো।
This is like